আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। গত 12ই জানুয়ারি ভিএফএস গ্লোবাল ইতালিয়ান এম্বাসির পক্ষ থেকে ইতালিয়ান ভিসা আবেদনকারীদের জন্য একটি নোটিশ তারা দিয়েছে। সেখানে বলেছে, যাদের নুল্লাওয়াস্তার মেয়াদ প্রায় শেষ তারা আগামী 18ই জানুয়ারি শনিবার সারাদিন ব্যাপী তাদের ভিসা আবেদনপত্র জমা দিতে পারবেন। কারা জমা দিতে পারবেন, কি কি শর্ত এখানে দেওয়া হয়েছে, সব কিছু জানতে পারবেন এই ছোট্ট শিক্ষামূলক ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমি অরিজিনাল নোটিশটি দেখাই, সেটি দেখলেই আপনারা মূল বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। আমি ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি। এখানে তারা বলেছে, please be inform that family reunification visa applicants who are unable to book an appointment and whose নুল্লাওয়াস্তা is about to expire. যারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেননি এবং নুল্লাওয়াস্তার মেয়াদ প্রায় শেষ, can visit our center in Dhaka to submit their application on 18 January 2025 Saturday. আগামী 18 জানুয়ারি শনিবার তাদের ফাইল ঢাকার শাখায় এসে জমা দিতে পারবেন। এক্সট্রা নোট তারা দিয়েছে, applicants with already book appointment for January 2025 would not be entered on 18 January 2025। অর্থাৎ জানুয়ারি মাসের কোনো না কোনো তারিখে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তারা কিন্তু এই প্যাকেজের আওতায় 18 তারিখে জমা দিতে পারবে না। যারা এই মাসে 18 তারিখ বাদে অন্য তারিখে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তারা ওই তারিখেই ফাইল জমা দিবেন। যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি তারা শুধুমাত্র এই 18 তারিখে জমা দিতে পারবেন এবং অবশ্যই নুল্লাস্তার মেয়াদ প্রায় শেষ এমন শর্ত কিন্তু থাকতে হবে। দেখা গেল আপনার নুল্লাস্তার মেয়াদ 3-4 মাস 6 মাস আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 18 তারিখে জমা দিতে পারবেন না। জমা দিতে গেলে হয়তো আপনাকে রিজেক্ট করে দিবে, জমা নিবে না। নোটিশটি আমি একটু বাংলায় পড়ে দেখাই। বাংলায় ট্রান্সলেশন ওদের অফিসিয়াল ওয়েবসাইটেই বাংলা ট্রান্সলেশন করা যায়। এখানে কি বলেছে, ফ্যামিলি রিইউনিয়ন ভিসা আবেদনকারী যারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেননি এবং যাদের নুল্লাস্তার মেয়াদ শেষ হতে চলেছে তারা 18 জানুয়ারি 2025 শনিবার ঢাকায় আমাদের কেন্দ্রে গিয়ে তাদের আবেদনপত্র জমা দিতে পারবেন। দ্রষ্টব্য, যেসব আবেদনকারী ইতিমধ্যে জানুয়ারি 2025-এর জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করেছেন তাদের আবেদন 18 জানুয়ারি 2025-এ গ্রহণ করা হবে না। যারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তারা 18 তারিখের প্যাকেজে পড়বেন না। এছাড়া যারা ওয়ার্ক ভিসার আবেদনকারী রয়েছেন, ওয়ার্ক ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাননি অথবা ওয়ার্ক ভিসার নুল্লাস্তার মেয়াদ প্রায় শেষের দিকে, তাদের ক্ষেত্রে হয়তো এই ধরনের কোনো বিশেষ আপডেট প্যাকেজ আনবে। এখনও তারা এই বিষয়ে কোনো নোটিশ দেয়নি। সেই বিষয়ে কোনো নোটিশ দিলেই আমি আপনাদেরকে দ্রুত আপডেট দেওয়ার চেষ্টা করব। তাই latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, তাহলে কোনো ভিডিও পাবলিশ হওয়া মাত্র কিন্তু আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। latestinfobd.com এই ওয়েবসাইটটিতেও ভিজিট করতে পারেন। সেখানে আমি এই সকল বিষয়ে কিন্তু আর্টিকেল লিখি, সেখানে আপনারা পড়ে পড়েও কিন্তু এই বিষয়ে শিখতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।